সাড়ে বারোটা বেজে গেছে, এবার ঘুমাবে চলো। সকালে স্কুল আছে তো তোমার? এই দুষ্টু হচ্ছে রাতের বেলা। আচ্ছা, কাল সকালে তোমার জন্য কি রান্না করবো বলো তো?
ফ্যান।
ফ্যানটা রান্না করে দেবো? আচ্ছা, তাড়াতাড়ি ঘুমাও, তুমি তো ঘুমাবে, আমাকে তো ভোরবেলা উঠতে হবে, তোমার জন্য রান্না করতে হবে, কাজগুলো সারতে হবে। ঘুম পেয়েছে, হাই তুলছো, তাও ঘুমাচ্ছ না। চলো ঘুমিয়ে পড়বে, চলো বাবা। কাল স্কুল কে যাবে? গোপালি যাবে? তুমি তো গোপালি, তাহলে তো ঘুমাতে হবে। আজকে তো ছুটি নেই, আর ছুটি নেই, ছুটি শেষ, ছুটি তো হয়ে গেল, এবার তো স্কুল যেতে হবে, আবার সামনের সপ্তাহে ছুটি, তাই না? তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে এখন আমাদেরকে। তোমার কি ঘুমটা পাচ্ছেই না? রুহি কি ঘুমিয়ে গেছে? পুরো ঘুমিয়ে গেছে রুহি? পুম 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 কুটু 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 কুটু। আ বাবা, ঘুমিয়ে পড়ো বাবা। কি গান হচ্ছে এটা? না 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 না, গানের কথা তো বেরোচ্ছে না, শুধু লা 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 বেরোচ্ছে তো। রাতের বেলা কি গান করতে মন যাচ্ছে? বাবা, ক্রিয়েটিভিটি দেখছো? রাতের বেলা এখন এইসব গান হচ্ছে। আমি তো তোমাদেরকে বললাম সাড়ে এগারোটা বাজছে, কিন্তু এখন ঘড়ির দিকে তাকিয়ে দেখছি একটা বাজতে আর পাঁচটা মিনিট বাকি আছে। এদিকে রুহির আজকে ঘুমিয়ে আসছে না, সে এরকম খেলে যাচ্ছে। অনেকক্ষণ বলছে মা আমাকে এটা খেলতে দাও, ওটা খেলতে দাও, কিন্তু কিছুই ওকে খেলতে দিইনি। এরকম চুপচাপ নিয়ে শুয়ে আছি। গল্প, গান। Rain rain go away.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Oh, Baba, the world so high, like a diamond in the sky. Papa, eating sugar, no,
রাত একটার সময় এসব মনে পড়েছে ওর, বলো। কিছুতেই আজকে রুহির ঘুম আসছে না, কালকে সকাল সকাল উঠতে হবে।
telling lies. Papa, open your mouth.
এবার কি হবে?
Handy, bendy, deke, dandy, Love, tam, kiku.
হুম, রুহির মতো। Love plum cake and
Sugar.
candy.
কি বাচ্চা বেকার শব্দ হপ হপ হপ।
আজকে সারা রাত রুহি মনে হচ্ছে কবিতাই বলবে গো।
Yes, sir, yes, sir, back one for the master, one for the deer, one for the little boy who lived them the day.
Who live down the lane. আর ওরে বাবা রে, আজকে রাতে রুহির সব কবিতা একসাথে মনে পড়ে গেছে গো। আমার গুন্ডা বুড়িটার আজকে রাতের বেলা সব কিছু মনে পড়েছে গো। আমার আমার তো ঘুম পেয়েছে। দেখো চোখগুলো, চোখের অপারেশন করে দিও না, যাই করো না কেন। এই চোখেতেও দেখো অনেক ঘুম আছে। ছাড়বোই না, এবার জোর করে ঘুম পাড়াবো তোমাকে। চলো, ঘুম পাচ্ছে না রুহি, এবার আমি জোর করে ঘুম পাড়াবো। ছোটবেলার ঢাকাটা নিয়ে দেখো আমার কোলেতে এসে শুয়েছে, বলছে মা আমি এটা ছোটবেলায় নিতাম, দিয়ে আমার কোলেতে দেখো এটা নিয়ে শুয়েছে। এটা সত্যি মানে রুহি যখন একদম কুচু baby ছিল তখনকার ঢাকা এটা, জানো? এটা তোমার প্রিয় ঢাকা। হুম, ঘুমিয়ে পড়ো এবার মায়ের কোলে, আমাকে ছোটবেলার মতো ঘুম পাড়িয়ে দেবে, ঠিক আছে? চোখ বন্ধ করো। কোন গানটা করবো বলো?
Tat mama, tat mama.
চাঁদ মামা চাঁদ মামা টিক দিয়ে যা, রুহির কপালে একটা টিকা দিয়ে যা।
লুড়ি লুড়িটা
Lori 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 lori. चंदनिया छुप जाना रे, क्षण भर को लुक जाना रे, निदिया आँखों में आए, बिटिया मेरी सो जाए, लेके गोद में सुलाओ, गाऊं रात भर सुनाओ मैं लोरी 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 लोरी।
Hi everyone, good morning, welcome back to our new vlog. আজকে তো রুহির সকালে স্কুল যাওয়ার কথা ছিল, কিন্তু রুহির শরীরটা খুবই খারাপ, মানে ওর ঠান্ডা লেগেছে। কাল রাত থেকে দেখছি জ্বরও, মানে জ্বর জ্বর একটা ভাব আছে, তার জন্য ওকে স্কুল তো পাঠাইনি। আর এখন থেকে খেয়াল করছি ওর গায়ে কিছু র্যাশ বেরিয়েছে। এবার সেটা বুঝতে পারছি না ওর কোল্ড অ্যালার্জি হয় সেই রকম কিছু হয়েছে না অন্যরকম কিছু হয়েছে, কারণ এবারের অ্যালার্জিটা প্রত্যেকবারের থেকে অনেকটাই আলাদা। এমনি সকাল থেকে রুহি ঠিকই আছে, কিন্তু ওই জায়গাগুলো যেখানে যেখানে র্যাশ বেরিয়েছে সেগুলো প্রত্যেকবার বলে কিছুই হচ্ছে না, না কোনো ইচিং থাকে, না ব্যথা থাকে, না জলাভাব, কিছুই থাকে না। কিন্তু এবারেতে বলছে ও নাকি ব্যথা করছে। বলো বাবা, ব্যথা করছে না জ্বলছে, কি হচ্ছে? ব্যথা করছে বলছে। সেটাই একটা টেনশনের কারণ হয়ে গেছে। তো একবার আজকেই ভাবছি যে ডাক্তার দেখাতে যাব, কারণ এই টাইমটাতে সব বাচ্চারই এরকম হচ্ছে। এটাকে মনে হয় যতদূর hand foot mouth disease বলে সেই টাইপসেরই কিছু লাগছে। পায়ের তলাতেও দানা দানা মতো হয়েছে, হাতের উপরটাতে হয়েছে, হাতের তালুতে হয়নি। তো সেটা নিয়েই একটুখানি সকাল থেকে টেনশনে পড়ে গেলাম যে কি হলো। হাতের এই শুধুমাত্র এই একটা জায়গাতেই এরকম একটা ফুসকুড়ির মতো দানা বেরিয়েছে, মানে প্রত্যেকবার কোল্ড অ্যালার্জি হলে কিন্তু পুরোপুরি ভিন্ন হয়। এবারে দেখো একটা পুরো ফুসকুড়ি বোঝা যাচ্ছে, এখান থেকে হয়তো তোমরা বুঝতে পারছো। এই যে এই জায়গাটা পুরোটা দেখো লাল হয়ে আছে, লাল একদম চাকা চাকা হয়ে আছে, আর এই জায়গাটাতে হয়েছে। তো এরকম ছোট ছোট কিছু হয়েছে, পুরো দেখো এরকম ফোসকা পড়ার মতো হয়েছে, এখান থেকে একদম ভালো করে বোঝা যাচ্ছে। এর জন্য একটু বেশি কনফিউজ হয়ে গেছি যে কি হচ্ছে, এটা ওর আগের র্যাশগুলোই হচ্ছে না এবার অন্য কিছু হয়েছে। সকালে ঘুম থেকে ওঠার পর এমনি রুহি ঠিকই আছে, সেরকম একটা কিছু হয়নি, বাট ওই র্যাশগুলোর জন্যই একটু বেশি চিন্তা হচ্ছে। এবার এখনই যদি না দেখানো হয়, একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেলে তখন আবার সমস্যা হয়ে যাবে। আজকে গোপাল দাদাকে রুহি এখনো তোলেনি, সকাল থেকে রুহির শরীরটা যেহেতু খারাপ, বললো আমি গোপাল দাদাকে তুলবো, তুমি তুলো না। হ্যাঁ ঠিক আছে, একটুখানি ওকে শান্ত করে নিই, তারপরে তুলবে।
আমি এখান থেকে বসে
এখানে বসাবে কেন? গোপাল দাদার বিছানাতে বসা,
এখান থেকে
বিছানাটা ঠিক করতে হবে।
একটা মুকুতাল,
এটা মুক্তাহার।
এটা হচ্ছে সৌদের পাড়া একটা পালক দেওয়া।
হ্যাঁ, গোপাল দাদার পালক প্রিয়, তোর জন্য দেয়া আছে।
পালক একটু ঘুরিয়ে দিই।
কি সুন্দর লাগছে গো গোপাল দাদাকে।
এই বোম্বাটা খাওয়া খাওয়া।
লিপ বাম কি করবে গোপাল দাদা? লিপ বাম পরেই না। লিপ বাম দেখো গোপাল দাদার ঠোঁটটা কি মিষ্টি লাল পুরো। গোপাল দাদার কি আর লিপস্টিকের দরকার পড়ে নাকি তাই? সকালে রুহির জন্য একটু সবজি দিয়ে ডালিয়া, আলু ভাজা, আর তার সাথে না মা বড়া করেছিল, তো সেটাই একটু দিয়েছি।
এদিকে তো রুহির আবার জ্বর চলে এসেছে, রাত থেকে নিরানব্বই নিরানব্বই ছিল, এখন সকালবেলা মেপে দেখছি পুরোপুরি একশো। তো ওষুধটা খাওয়ালাম, খাবার দাবার তো এখন আর খেলো না, মায়ের সাথে দিয়ে নিচে গেল, উপরে থাকবে না যেহেতু যদি আমি খাবার নিয়ে জোর করি ওর জন্য পালিয়ে গেল নিচে। ওষুধটা খাইয়েছি, একটু যদি জ্বরটা নামে তখন হয়তো আবার খাবে। প্রায় এগারোটা বেজে গেল, সকাল থেকে কিচ্ছু খাইনি এখনো, শরীরটা খারাপ বলে আরো মনে হচ্ছে খাচ্ছে না। জানলাতে বসে বসে এখন পিঁপড়ে দেখছে, সব পিঁপড়ে দেখছো, পিঁপড়েরাও খাবার নিয়ে যাচ্ছে, কত খাবার নিয়ে চললো দেখো।
সব পিঁমড়ে
তুমি কি করছো এখানে বসে বসে?
পিঁমড়ে দেখছি।
পিঁপড়ে দেখছো? আর কি কি দেখছো?
মাকড়সা।
ওরে বাবা, যদি তোমাকে কামড়ে দেয় তোমার ভয় লাগে না?
তো তো মাকড়সা আছে।
তাই কামড়ায় না ওরা?
খাবার হ্যাঁ, বড় ও কামড়ায়, ও বড়টা ছোটটা কামড়ায় না, ওকে খাবার দিয়ে দেবো না, ও কি সুন্দর জিভ বার করবে, দেখতে দিলে
তাই? ও হ্যাঁ, এই এমনি করে চেতে দেবে।
লাগবে।
হ্যাঁ। আর তোমার খিদে পাইনি? তোমার শরীরটা ঠিক লাগছে?
কিসের আবার ধরো?
ওই যে গাছ থেকে পাখিগুলো সব উড়ে যাচ্ছে তো সেটার আওয়াজ হচ্ছে। নিচে বসে বসে এখানে এখন এইসব আর কি দেখা হচ্ছে।
এই ছোট বাবুটা বানাচ্ছে, এই ছোট বাবুটা বানাচ্ছে, দেখ ছোট বাবুটা পালাচ্ছে, দেখ
আর উপরে থাকলে তো ধরো খাওয়া দাওয়ার জন্য একটু বলবো বোঝাবো, ওর জন্য উপরে থাকবে না এখন। সবাই পালিয়ে গেল তো, তাহলে রুহি কি করে দেখবে এবার সবাইকে? যা ডাকো ওদেরকে, ডাকো, বলো তাড়াতাড়ি চলে এসো,
বউ তাড়াতাড়ি এসো, তোমায় খাবার দেবো।
খাবার দেবে, সব দিয়ে দেবে তোমাকে আজকে, তাড়াতাড়ি চলে এসো। এখন রুহি জ্বরটা একটু কমেছে, আর এই যে আমার মেকআপের লোভ দেখে এখন খাওয়াচ্ছি, কিছুতেই সে খাবে না। আমি বললাম তোমাকে অনেক মেকআপ দেবো।
মা মা কোথায় দিয়ে খুলে
এটা
এটা কোথা দিয়ে খোলে বলো রো? এটা খোলা যায় না মনে হয়, এটা এইরকমই। তো এখন এই যে ডালিয়াটাই একটু খাওয়াচ্ছি, খাবে না কিছুতেই, শুধু শুধু ভাতগুলো খাচ্ছে। দিয়ে আমি বললাম তাহলে এইগুলো তোমার নাও, তাহলে আমার ব্যাগের মধ্যে ছিল। বললাম ঠিক আছে নাও, কিন্তু তোমাকে খেতে হবে। দিয়ে তারপরে এই যে খাচ্ছে।
খাক দুটি না খেলে বলো তো এই জ্বরের মুখে।
তাও জানো তোর মুখটা বলছে জ্বলছে, মুখটা এখানটা জ্বলছে বলছে, আবার মুখেতে কিছু হচ্ছে কিনা সেটাই,
হুম, দেখি বাবা, হাঁ করো তো।
এইখানটা বলছে জ্বলছে,
ঠান্ডাতে হয়তো,
ঠান্ডাতে ঘায়ের মতো মুখে বেরোতে পারে তাহলে।
আমাদেরও তো বেড়ে ওরকম ঠান্ডা লাগলে প্রচণ্ড।
হ্যাঁ আগে তো এরকম কিছু হয়নি, এবারেই এগুলো প্রথম দেখছি। না বাবা, হ্যাঁ করো বাবা, এটা টিপ পরিয়ে দেবো রুহিকে, হ্যাঁ দিয়ে না।
আবার ও না খাওয়ার জন্য অনেক সময় বলে কিন্তু এরকম, সেটাও বুঝতে পারছি না।
হ্যাঁ সেটাও ঠিক কথা, সেটাও বুঝতে পারছি না কি ব্যাপার। নিয়ে নাও বাবু, নইলে আবার যেন ডাক্তারের কাছে নিয়ে গেলে তো তখন আবার প্যাক দেবে, বলবে রুহি তো খায়নি, তখন কি হবে?
শুধু বাদ দাও।
দেখছো, শুধু ভাত দাও, কিছু খাবে না, শুধু ভাত দাও। বিকালের দিকে এদিকে ডাক্তার দেখাতে চলে এসেছি, আর এরপরে চার পাঁচ দিন ডক্টর থাকতেনও না, তো আজকে এসেছি, বেশ ভালোই হয়েছে, নইলে আর এক সমস্যায় পড়তাম। তবে ভিড়ও ছিল আজকে প্রচণ্ড, একটু ওয়েট করতে হয়েছিল। রুহি ডাক্তার দেখানো এদিকে হয়ে গেছে, আর একটা চোখও পেয়েছে রুহি।
কি হয়েছে না হয়েছে চলো তোমাদের বাড়ি গিয়ে বলছি।
দেখো ঢুকেছে গো,
এদিকে অভি ওষুধপত্রগুলো একবারে নিয়ে নিল, তো চলো সমস্ত কিছুই নিয়ে নেওয়া হয়েছে,
হয়ে গেল, বেশ সব চলছিল।
অনেক কিছুই হয়েছে। তোমাদেরকে চলো বাড়িতে গিয়ে বলছি সেই সব। বাড়ি ফিরে রুহিকে একটু পরিষ্কার টরিষ্কার করিয়ে খাওয়ালাম।
ওই যে বাবা এসেছে।
কে এসেছে? পাপা এসে গেছে তোমার? রুহি এখানে এখন খেলতে বসেছে। কি খেলছো আজকে বলো তুমি?
গিন্নি গিন্নি
কি খেলছো? গেমনেস খেলছো? সেটা আবার কি? এরকম এই তিনটে পুতুলের জন্য এখন আমরা বাড়ি বানাবো। কেমন বাড়ি বানাবো চলো দেখি।
ভাঙা পাড়া
ভাঙা পাড়া বাড়ি, ভালো বাড়ি বানাবো চলো এদের জন্য, এরাও কি মনে রাখবে। এখন থেকেই রুহি খাবার খেতে পাচ্ছে না, মানে প্রচন্ড ওর মুখে ব্যথা করছে, ওর মনে হচ্ছে যে দাঁতে ব্যথা হচ্ছে, তো খেতে পাচ্ছে না। খাওয়ানোর অনেক চেষ্টা করলাম, ওরও খিদে পেয়েছে প্রচন্ড, খেতে চাইছে বাট পাচ্ছে না। তো শেষমেশ শুধু গরুর দুধ খেলো এক কাপ, তাও অনেক কষ্ট করে খেয়েছে। চলে এসছে রুহি, কিন্তু ঠিক বলেছে, যেই গাড়ির আওয়াজটা পেয়েছে বলছে আমার পাপা এসেছে। দেখো আমি বলছি কই রুহির পাপা তো আসছেই না।
হ্যাঁ গাটা গরম নাকি বাবা? বাবা রে ভালো গরম হয়েছে তো, বেড়েছিলে মনে হচ্ছে।
হুম, একটু গরম এসছে, আমি দেখলাম এখনো তো সেরকম, এই মাত্র আমি চেক করলাম।
নতুন থার্মোমিটারটা দাও দেখি, পাপা চেক করবো একবার।
চেক করবে?
নতুন থার্মোমিটারটা দাও।
ওইখানে রেখে এসছে গোপালের কাছে। দেখো বলছে যে গোপালের কাছে থাক এটা, গোপাল জ্বর মাপবে। বলো
হোক, গোপালি জ্বর মাপু।
নাও তো, গোপাল বলেছে একটু জ্বর মাপতে রুহিকে।
আচ্ছা আমি দিয়ে দিই, তুমি একা একা দেখবে। হুম,
নাইনটি সিক্স ভালো, দেখো তো
ওখানে বাইরে চলে বাইরে চলে গেল, এইখান এইখানটা রাখতে হয়। হ্যাঁ এবার নাও, এবার নাও, এবার ধরো তুমি, দেখো টিপি টিপি করবে, দেখো টিপো
এইখানটা। হ্যাঁ এবার নাও, ধরে থাকো। হুম, টিপতে নেই, এবার এমনিই থাক।
টিপো না, তুমি জাস্ট ধরে থাকো, দেখো আওয়াজ হবে। ধরো, ধরিও না, এমনি করে ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো ধরো, টিপবে না টিপবে না টিপবে না।
হ্যাঁ টিপলে তো চলে যাবে, নাম্বার চলে যাবে বাবা।
এ তুমি ধরো, তুমি এরকম করে ধরো, এরকম করে
আচ্ছা তুমি ধরো না, তুমি সাইডে থাকো, ওকে শুধু সাপোর্ট দিয়ে থাকো।
টিপবে না টিপবে না, টিপো না টিপো না টিপো না, বাবালি টিপো না, টিপ
ব্যাস যা, আওয়াজ হয়ে গেছে, আবার নতুন করে দিতে হবে।
এই দেখো বার করে দিচ্ছে, তাই একশো এসছে।
কত এসছে? একশো এসছে। তাহলে দেখো তো কত এসছে।
একবার ভালো করে দেখিয়ে দাও।
এইটা তো নতুন, দেখো সুন্দর আওয়াজ হয় বলো।
করেছে।
রুহি তো থাকতেই দিচ্ছে না।
হুম, আবার বেশি হলে তখন মিউজিক বাজে একটা।
সত্যি
হুম, অনেকক্ষণ রাখতে হয় তার জন্য, অনেকক্ষণ রাখলে
যা, এরকম করে তো জ্বরই মাপা হবে না বাবা। দেখি দেখো তাহলে পালিয়ে যাচ্ছে, দেখো লুকাতে যাচ্ছে।
দেখো বার করে দিয়ে গেল এর মধ্যে, তাও দেখো নাইনটি নাইন পয়েন্ট ফোর, মানে হান্ড্রেডের উপরে অবশ্যই আছে।
হ্যাঁ বাবা রে, আয় না মা, আসো, আমি ভালো করে দেখি, মাম্মাম দেখবে, আসো তোমাকে। কি করবো তাহলে, খাইয়ে দেবো ওষুধটা?
একটু খাই দিলে তো মনে হয় ভালো হতো, গাটা অনেকটা গরম হয়।
খাবারটা তাহলে খাওয়াই দিয়ে না হয় খাইয়ে দিয়ে, কিছুই তো খেলো না। কার জ্বর আর কাকে মাপছে দেখো। তাই বলে তোর বাবারই জ্বরটা মেপেতে হচ্ছে না।
হবে গো মাটার মুখটা কত শুকিয়ে গেছে দেখো, খুলে গেছে।
হ্যাঁ বাহ, আওয়াজই হলো না, খুলে নিয়ে চলে গেল।
এই একটা বেলা শরীরটা খারাপ ওর, তাতেই মুখ চোখ দেখো রুহির।
হুম, পুরো শুকিয়ে গেছে।
দুষ্টুমি কমেনি ঠিক আছে, বাট মুখ চোখ দেখলেই বোঝা যাচ্ছে যে ওর শরীরটা কতটা খারাপ।
হ্যাঁ, না না একটু মানে অ্যাক্টিভ আছে সেটাও ভালো, একবারে যে ঝিমিয়ে পড়েনি।
মাম্মামের জ্বর মাপা হবে, আর তোর মায়ের সত্যিই জ্বর এসছে মনে হচ্ছে দেখে।
আমারও শরীর খারাপ, কি করব।
তোমারও নাক দিয়ে পড়ছে, কাশি হচ্ছে।
হ্যাঁ, কাশি এখনো শুরু হয়নি, গলা পুরো ব্যথা হয়েছিল সন্ধ্যাবেলাতে, এখন একটু মনে হচ্ছে কথা বলতে বলতে আবার ঠিক হয়েছে। আমারও ওই কাছাকাছি যেহেতু আছি না, হবেই ওটা, কিছু করার নেই। নিয়ে পালালো, মাপলেও না ঠিক করে। তো যেটা তোমাদেরকে বলছিলাম, মানে বলবো বলবো করে বলাই হচ্ছে না সেই থেকে, রুহির যেটা হয়েছে hand foot mouth disease, যেটা বাচ্চাদের এখন প্রচন্ড পরিমাণে হচ্ছে। আর আমরা সকালে ভেবেছিলাম হয়তো সেরকম কিছু হবে না, হয়তো কোল্ড অ্যালার্জি হচ্ছে, বাট ডক্টর বললো, কই দেখি কত এসছে জ্বরটা, আচ্ছা তুমি দেখাও। তো ডক্টর বললো এটা ওটাই হয়েছে, বাট একটা জিনিস ভালো হয়েছে যে আজকেই ও স্টার্ট হয়েছে আর আজকেই ওকে দেখাতে নিয়ে গেছি, মানে কাল রাত থেকে হয়তো স্টার্ট হয়েছে, আমরা হয়তো অতটা বুঝতে পারিনি। আজকে যখনই দেখেছি একটা একটা দানা ওর হাতে উঠছে, তখনই সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়েছি, আর দু তিন রকমের ওষুধ দিয়েছে, তো সেগুলো লাগালেই বললো ঠিক হয়ে যাবে। আর এটা খুব নর্মাল একটা ব্যাপার, ভয় পাওয়ার ডাক্তার বললো সেরকম কিছুই নেই, পাঁচ দিন প্রচন্ড বাড়াবাড়ি হবে, পাঁচ দিন পর থেকে আস্তে আস্তে কমতে শুরু করবে। কোথায় গেল ওরা সবাই? তো এখন দেখা যাক। তবে সব থেকে মেন প্রবলেম মুখের ভিতর এখনই রুহির পুরো একদম বেরিয়ে গেছে, দানা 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 বেরিয়ে গেছে, যার জন্য খাওয়া দাওয়া করতে পারছে না। দৌড়াই কেন দৌড়াবে? কে এসেছে?
মামা এসেছে।
ওর জন্য আনন্দ হয়েছে। ওই দেখো দৌড় দিয়েছে, মামাই এসছে বলে। আস্তে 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 আস্তে,
এই রে,
যেই শুনেছে কলিং বেল বাজছে বলছে মামাই এসেছে আমার। দাদা যেই শুনেছে ওর এটা হয়েছে, বলছে আমি একবারটি যাই দাঁড়া। আহ আস্তে আস্তে, ব্যাস।
যা।
দুষ্টুমির একটু কমতি আছে, ওর নাকি একশো জ্বর এসে এসেছে এখন।
হ্যাঁ
হ্যাঁ এই মাত্র মাপলাম, তাও পুরোপুরি মাপতে দিল না, মাপলে হয়তো মাপলে হয়তো একশো এক হতো।
শোনো শোনো শোনো, কি হয়েছে তোমার বলো আমাকে। হ্যাঁ গাটা গরম।
হুম, দেখ মাপতেও দিচ্ছে না, ওষুধ খেতে হবে। মামায়ের কাছে মেপে নাও, যাও
ওই নিয়ে এসো তো দেখি কেমন করে মাপতে হয়, দেখি নিয়ে এসো, আমাকে দাও, আমাকে এখানে এসো, ঠিক করে দিচ্ছি, ঠিক করে দেবো, এসো।
যাও মামায়ের কাছে দেখো তো। দাদাকে বললাম যে আজকে রাতে তোকে আর আসতে হবে না, এখন দেখো ঘড়িতে পুরো নটা বাজছে। হ্যাঁ এত রাতে এসে কি করবি, কাল সকালে আসবি, কারণ ও তো এখন স্কুল টুল যাচ্ছে না, বাড়িতেই থাকবে। কিন্তু ও এখনই চলে এসেছে।
আমি তো ঘরে এসে জানতে পারলাম, আমি মাঠে গেছিলাম সাড়ে আটটাতে ঢুকলাম, ঘরে এসে মা বলছে যে এরকম হয়েছে।
হ্যাঁ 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 লাফাচ্ছে দেখ। ও আসলে বুঝতেই পারছে না, ও দাবু বলছে আমার দাঁতে ব্যথা করছে।
হ্যাঁ ও থাক, যত বুঝতে না পারে ততই ভালো।
ওই যে কোনখানে ব্যথা করছে মামাকে দেখাবে এসো।
কই দেখি তো, দেখি তো কি ব্যাপার হয়েছে, দেখি দেখি, হাত ছাড়ো, হাঁ করো।
কোথায়
কই কিছু তো হয়নি।
হয়েছে।
হয়েছে?
হয়েছে? কই দেখি আরেকবার হাঁ করো।
ও দেখতে পাচ্ছি না তো আমি, কিছু একটা হয়েছে মনে হচ্ছে। তাহলে আর কোথায় হয়েছে?
হুম, ওই গাতে ব্যথা হয়েছে।
আর কোথায় হয়েছে দেখি,
ওই হাতটা দেখিয়ে দাও, হাতে কোথায় হয়েছে?
কোন কোনটা হয়েছে? ও হ্যাঁ, এটা তো হয়েছে, এই এই জায়গাটা লাল লাল হয়েছে দেখছো না?
হুম,
হ্যাঁ এই তো, এই তো,
আবার হাতের কুনুইতে হয়েছে। ওগুলো আস্তে আস্তে সব বাড়বে, এখনই তো তেমন কিছু হয়নি আজকেই।
হ্যাঁ এবার বোঝা যাচ্ছে।
হুম, সকালের দিকে কিছুই ছিল না, নর্মাল। ওটা আস্তে আস্তে এখন দেখছি, ডাক্তার দেখে আসার পর দেখছি আরো নর্মাল।
তাহলে এটা কি করে হলো বললো?
এটা বলছে, বলছে বাচ্চাদের এটা হবে, মানে দুবার আগে যেরকম চিকেন পক্স এসব হতো, তো এটাও এটাও এরকমই বাচ্চাদের দুবার হয় অন্তত, মানে সারা জীবনে দুবার অন্তত হবে। আর এটাতে কোনো ভয় পাওয়ার কিছু নেই, নর্মালি ও যা খুশি করে সেটাই ও করতে পারে। বাট ওই যে শুধুমাত্র ও খাবার দাবাতে একটু কষ্ট পাবে, হালকা হালকা জ্বর থাকবে, তার জন্য প্যারাসিটামল এইসব তো দিয়ে দিয়েছে।
শোনো শোনো,
তো ওই চিকেন পক্সের থেকে অনেকটা আলাদা এগুলো, বাট ওই টাইপসেরই একটা জিনিস।
কোথায় গেল?
কি বুটুন, এবার এটাকে বন্ধ করতে হবে, দিয়ে আমরা কাউন্ট করবো one two three four five six seven eight, মুখ বন্ধ করে দাও, মুখ বন্ধ করে দাও।
মুখ বন্ধ করে।
Seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এইভাবে রুহিকে জ্বরটা লাস্ট অব্দি মাপা গেল। এই যে পুরোপুরি একশো দুই, একশো দুই না একশো, একশো পয়েন্ট দুই।
একশো একশো পয়েন্ট।
তো এইটুকু আছে জ্বর,
আর ওর বদমাশি চলছেই এখন।
মানে ওকে দেখে মনে হচ্ছে ওর একশো জ্বর এসেছে।
খেলা করবো আজকে সারা রাত, আমি আর তুমি থাকবো
ইয়ে আজকে মামাই থাকছে। এসেই বলছে মামাই আজকে বাড়ি যাবে না তো? মামাই বলছে না, আমি খেয়ে দিয়ে চলে এসেছি, এখানেই ঘুমাবো। তাহলে মামাই এখন কি করবে? কোথায় ঘুমাবে? তোমাদের ওখানে কোন বালিশটাতে বাবা? শুয়ে পড়ো, রুহির কাছে শুয়ে পড়ো, ওটা মুখে দিও না বাবা।
ওই বাড়ির সাথে। ইস, মুখে দিও না, গণ্য মুখে দিতে নেই।
জ্বর কমতেই এখন মামায়ের সাথে পড়াশোনা।
গুড গার্ল, পড়াশোনা চলছে, বিশাল পড়াশোনা।
ওরে বাবা,
আরো মোটা।
মামি মামাই হাতে আংটি পরেছে,
হ্যাঁ
হ্যাঁ
আর আংটিতে ড্রয়িং করলাম পাখিদের সাথে।
ওরে বাবা,
এটা
না, পাখিটার সাথে পাখির কি হয়?
ভালো
হ্যাঁ, তাহলে পালকটা কোথায়? হ্যাঁ, বাহ, গুড গার্ল।
হ্যাঁ সব জয়েন করেছে।
আর ফিসের কি হয়? ফিসের
লিটু
ফিসের লেজ, তার লেজটি কোথায়? বাহ। আর এই ফ্রুটটা কোথায় হয়? ফ্রুটটা, তো গাছটা কোথায়?
গাছে
বাহ, একদম একশোতে একশো।
তাহলে পরীক্ষা দিলে রুহি একদম ফার্স্ট হবে নাকি?
লিখিত বাঘ
বাবা, this is the বাঘ।
This is the this is the lion.
The lion.
Yes, this is the lion. ওটা জয়েন করার কিছু নেই,
লায়ন আর জয়েন হবে না কোথাও, লায়ন রুহিকে বলছে।
এই জয়েন গুলো করতেও বেশ ভালোবাসে। আচ্ছা আরেকটা নেক্সট পেজ করো, নেক্সট পেজ।
আচ্ছা পরেরটাই দেখি, পরেরটা যাই, পরেরটা যাই।
জ্বরটা যেই কমেছে অমনি বসে পড়েছে বই নিয়ে মামায়ের সাথে এগুলো ম্যাচ করতে।
এটা তো করে দিয়েছি।
কেন এটা করলে কেন?
ও বুঝতে পারিনি, ও সব কালার করে দিয়েছে।
এটা লাল করে দিতে পারবো না।
যা, কি হচ্ছে?
বল। ওরে বাবা রে, কত বড় গোল করলে গো বাবা,
আচ্ছা এটা কি তাহলে, কি হলো এটা? এটা কি
এটা সসের মতো দেখতে।
শশার মতো দেখতে।
শশার মতন দেখ। এটা কি? This is the কি?
This is the
This is the কি?
this is this is the cup.
This is the cow.
This is the cow cow.
আচ্ছা
Ruhi তো কিছু খাবেই না বলছিল, দিয়ে শুধু সাদা ভাত, নুন টুন
এই যে অ্যানাকোন্ডা।
হ্যাঁ দাও দাও তাড়াতাড়ি দাও।
নুন টুন সব ছাড়া, যেন ওর মুখে কিচ্ছু না হয়, একবারে গলিয়ে দিয়েছি।
গিলে নাও গিলে নাও গিলে নাও। ও বাবা শেষ হয়ে গেছে, দেখেছো কত তাড়াতাড়ি খাওয়াই যাচ্ছে গো।
ওরা ভয় পাচ্ছে, ভাবছে দাঁতে লাগবে।
তারপরে সবাইকে অ্যানাকন্ডা দেখাবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সত্যি, মামাইদের বাড়িতে দশটা অ্যানাকোন্ডা হয়েছে,
দশটা নয়, কতগুলো হয়েছে গো?
অনেক। ওরে বাবা রে, নুন টুন দিলে যদি জলে, ওর জন্য কিচ্ছু দেইনি।
অনেকগুলো।
তাহলে তোমার ব্যথা লাগেনি তো? দাঁতটা তো ব্যথা লাগেনি
না না ভাল লাগছে খেতে, ভাল লাগছে খেতে।
না।
আর খাবো না,
এই অ্যানাকন্ডাটাকে দেখবে না নাকি?
আর খাবো না, আর
হ্যাঁ বাবু, আর একটু খেয়ে।
হালুম কর,
খাবো না।
এদের ওখানে সত্যি একটা বড় সাপ বেরিয়েছে, ওটা রুহিকে একবার কি দেখাবে বলেছে জানো মা গো।
প্রচুর বড়, প্রচুর। এই ঘুমিয়ে পড়লো মনে হচ্ছে, কিন্তু চোখ খুলে কে ঘুমায়?
রুহি তুমি কি জেগে আছো? পালাচ্ছে দেখো, দেখি ওই যে আসছে লাল বেবিটা আসছে, লাল বেবিটা, লাল বেবিটা আসছে। হ্যাঁ চলো এইভাবে ওকে একটু খাইয়ে দিই, অনেকটা খেয়েছে। এটাই মেন প্রবলেম যে খাওয়া দাওয়া করতে পারবে না, তো এইভাবে সবকিছু করে করে খাওয়াতে হবে। এখন বাজছে দেড়টা, আর রুহি প্রায় সাড়ে বারোটার দিকে প্রচণ্ড কান্নাকাটি করে ঘুমিয়েছে। মানে ওষুধগুলো মুখটা পুরো খারাপ অবস্থা, মুখের ভিতরটা পুরো একদম আজকের মধ্যে সমস্ত কিছু বেরিয়ে গেছে, মানে জিভের পাশগুলো পুরো মুখটাই বলতে পারো। জল খেতেও খুব কষ্ট হচ্ছিল, তো ওষুধটা যখন লাগাচ্ছিলাম না, ও প্রচণ্ড কান্নাকাটি করছিল, তখন লাগাবে না বলছিল, আবার যখন লাগিয়েছি তখন এত কাঁদছে, পাপা আমার কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে করে এত কাঁদছে তখন। তো তারপরে তবে ওষুধটা লাগিয়েও ভালো করেছি, একটু একটু জোর করতে হয়েছে, নইলে ও মানে লাগাতে চাইছিল না কিছুতেই। অনেকবার বুঝিয়ে লাগানোর চেষ্টা করলাম, বাট সে কিছুতেই মানছিল না। তো তারপরে একটু অনেকক্ষণ বোঝানোর পর একটু যখন কান্না থামালো তখন লাগালাম। তো তারপরেও খুব কাঁদছিল, খুব জ্বলছিল হয়তো ওর মুখটা। তারপর আস্তে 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 ওটা ঠিক হলো। প্রায় সাড়ে বারোটার দিক করে সে ঘুমালো, সমস্ত ওষুধপত্র খাইয়ে তাকে ঘুম পাড়িয়েছি। ঘড়িতে প্রায় দেড়টা বাজছে, আমি এখনও জেগে আছি, কারণ যদি উঠে যায় ওর জন্য ঘুম আসছে না কিছুতেই, আর আমারও খুব শরীর খারাপ।
প্রচণ্ড বেশি হাঁচি হচ্ছে, গলা টলা পুরো ব্যথা একদম। তো ঘুমিয়ে তো গেছে, কিন্তু আরও এখানে না আরও এগুলো সব বেরোচ্ছে, এই যে গালে টালে বেরিয়েছে, হাতগুলোতে আরও বেরোচ্ছে সব কোন মেয়ের এখানগুলো। তো কালকের দিনটা আরও কঠিন হতে চলেছে। আজকে তো সবে শুরু হয়েছে বেরোনো, আজকেই এত কান্নাকাটি করছে, জানি না কালকে কি হবে। কালকের দিনটা কাল থেকে কীভাবে ওকে সামলাবো আমি সেটাই বুঝতে পারছি না। চারবার করে মুখের ওষুধ লাগানো, ওষুধ খাওয়ানোগুলো তো যাই হোক হয়ে যাবে, কিন্তু এতবার করে মুখের ভিতরের ওষুধটা লাগানো সেটাই ও কিছুতেই লাগাতে দিচ্ছে না, প্রচণ্ড কাঁদছে। আর সেটাই স্বাভাবিক, এত বাজেভাবে পুরো মুখটা ভর্তি হয়ে গেছে না, দেখলে পরেই মানে যে কারোর ভয় লেগে যাবে, এত ছোট একটা বাচ্চা ও কীভাবে সহ্য করছে। যাই হোক, চলো দেখা যাক কালকে কী হয়। আশা করছি তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে।